আসসালামু আলাইকুম, নুসরাতের রন্ধনশালা আপনাদের স্বাগতম। আজকে আমি শেয়ার করব ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো প্রথমে ফুলকপি এবং মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ, জিরা রসুন বাটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। হাত দিয়ে মশলাগুলো মাছের গায়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে দেখুন আমি মাছের পিসগুলোতে মশলা ভালোভাবে মেখে নিয়েছি। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে এলে দিব তেল। আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি। প্যানে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল ভালোভাবে গরম করে এখন মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তেল কম গরম হলে মাছ কিন্তু প্যানের তলায় লেগে যাবে, তখন মাছ উল্টাতে সমস্যা হবে। একে একে সবগুলো মাছের পিস দিয়ে দিয়েছি। এবার আমি মাছের মশলা রেডি করে নেব। একটি বাটিতে আধা কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ মরিচ গুঁড়ো, দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ লবণ দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে মেখে রেডি করে নেব। আমি দশ পিস মাছ নিয়েছি, তাই মশলাটাও একটু বেশি নিচ্ছি। আপনারা আপনাদের মাছের পিস অনুযায়ী মশলা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মশলাটা আমি হাত দিয়ে মাখবো। হাত দিয়ে মশলাটা মাখলে খুব ভালোভাবে মিক্সড হবে। মাছের এই রান্নাটা একটু আলাদা, এটি আমার শাশুড়ি মায়ের হাতের রেসিপি। এভাবে মাছ রান্না করলে মাছের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। মশলা মাখানো হয়ে গেলে এবার রেডি করা মশলা মাছের উপর দিয়ে দিয়ে দিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে মাছের উপর দিয়ে মশলাটা দিচ্ছি। প্রত্যেকটা মাছের উপর মশলাটা সমানভাবে ছড়িয়ে দিতে হবে। ভাজার সময় এভাবে মশলাটা দিয়ে দিলে মশলাটা মাছের সাথে ভালোভাবে মিশে যায় এবং মাছের স্বাদ বেড়ে যায়।
এবার চুলার আঁচ মাঝারি করে প্যান ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলো এক পাশ ভালোভাবে ভেজে নিব। আমি আট থেকে দশ মিনিট এভাবে মাছের এক পাশ ভেজে নিব, তারপর চুলা অফ করে দিব। চুলা অফ করে দিয়ে মাছ উল্টিয়ে নেব। চুলা অফ থাকলে মাছ উল্টাতে সুবিধা হবে। এভাবে আমি একটা একটা করে সবগুলো মাছ উল্টে দিব। ধীরে ধীরে মাছগুলো উল্টাতে হবে, বেশি তাড়াহুড়ো করলে মাছ ভেঙে যাবে। সবগুলো মাছ উল্টানো হয়ে গেলে চুলা অন করে দিব। এভাবে প্যান ঘুরিয়ে ঘুরিয়ে মাছের অপর পাশও ভালোভাবে ভেজে নেব। আমি পাঁচ থেকে ছয় মিনিট মাছটা ভাজবো। মাছের কালার এভাবে লালচে হয়ে এলে ঝোলের পানি অ্যাড করে দিব। আমি যেহেতু মাছের ঝোল রান্না করব তাই পানিটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। এবার চুলার আঁচ মাঝারি থেকে একটু বেশি করে ঝোলের পানি ফুটিয়ে নেব। পানিটা ভালোভাবে ফুটে এলে ফুলকপি অ্যাড করে দিব। ফুলকপিগুলো অ্যাড করে একটু নেড়ে নিব। তারপর প্যানের ঢাকনা দিয়ে দিব। আট থেকে দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে চেক করে নেব ফুলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপিগুলো এখনও সেদ্ধ হয়নি, তাই আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি রুই মাছ দিয়ে এই রান্নাটা করেছি, আপনারা চাইলে কাতল মাছ বা যে কোনো বড় মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। রান্নার শেষ পর্যায়ে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে। দেখুন দেখতে কতটা কালারফুল এবং লোভনীয় হয়েছে। চুলা থেকে নামানোর আগে হালকা আঁচে আট থেকে দশ মিনিট চুলার উপর রেখে দিতে হবে। তারপর নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল।